চলে আসলাম কক্সবাজারের নাজিরারটেক। এদিকে মাছ ধরার প্রচুর ট্রলার, এদিকে মাছ ধরার পরে এই ট্রলারে করে আনা হয়, তারপর এই মাছগুলো নিয়ে ওদিকে রাখা হয়। ওদিকে শুটকি পল্লী, পুরো জায়গাটাই শুটকি মাছের পল্লী করা। আবার ওদিকে শুটকি মাছও বিক্রয় করা হয়। এদিক দিয়ে আসছি, এদিকে হলো এই লাল কাঁকড়ার চর এটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর লাল কাঁকড়া, সবগুলো কাছে যাওয়ার সাথে সাথে লাল কাঁকড়াগুলো ভিতরে ঢুকে যাচ্ছে। আবার এদিক দিয়ে হলো প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। আর ওদিক দিয়ে হলো মহেশখালী যাওয়ার রোডটা। আর এদিক দিয়ে হলো এয়ারপোর্ট, এয়ারপোর্টের নতুন নতুন এয়ারপোর্টের রোড হচ্ছে এদিক দিয়ে। আর দূরে দেখা যাচ্ছে যে পাখিগুলো এদিকে ভিড় করেছে। খুব সুন্দর একটি পরিবেশ সমুদ্রের পাড়ে, খুব ভালো লাগলো। ওদিক দিয়ে হলো মহেশখালী যাওয়ার সময় এই জায়গাটা দেখতে পাওয়া যায়। এদিকে জেলেদের জীবন জীবিকাই এখানে নির্ভর করছে। আর জেলে নৌকার আশেপাশে প্রচুর অতিথি পাখি দেখা যাচ্ছে, পাখিগুলো ভিড় করছে। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, বাই।